Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে শনিবার, ছুটির দিন, ঘড়িতে সময় সকাল 9:30। লক্ষ্মীদি তার যথাযথ সময়ে এসেই কাজ করে গেছে। আজকে ব্রেকফাস্টে বানাবো নীর ধোসা। চাল গুঁড়ি করে যে ধোসাটা বানাই, আমি নর্মালি ইডলি রাইস যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটাই গুঁড়ি করে বানাই। আপনারা চাইলে যে কোনো চালেরই নীর ধোসা বানাতে পারেন। শুধু আগের দিন রাত থেকে ভিজিয়ে রাখতে হবে, সকালে মিক্সিতে বেটে একদম জল দিয়ে পাতলা, যতটা পাতলা করা যায় ততটা পাতলা করে কিভাবে বানাতে হবে সেটা তো আমি একটু পরেই দেখাবো। যদিও আমার পুরনো অনেক ভ্লগে এই ধোসাটা বানানো দেখানো আছে, যারা আজকে প্রথম দেখছো তাদের জন্য আজকে আমি আবার দেখাবো। সকালে উঠেই চালটাকে ভালো করে বেটে তাতে অনেকটা পরিমাণ জল আর অল্প একটু নুন দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপরে একটা ফ্রাইং প্যান নিতে হবে, যেটাতে সাধারণত আমরা রুটি বা পরোটা করে থাকি। সেটাতে একটু তেল ব্রাশ করে তার উপরে জল ছিটা দিয়ে ঠিক যেমনভাবে দোকানে ধোসা বানায়, প্রত্যেকবারই ফ্রাইং প্যানে মিশ্রণটি দেওয়ার আগে বহুবার ঘেঁটে নিতে হবে, না হলে যেহেতু চাল ভারী হয়ে থাকে তাই সেটা একদম নিচে জমে যায়। প্রত্যেকবার ভীষণ ভালোভাবে গুলিয়ে নিয়ে তারপরে চাটুতে দিতে হবে। আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এদিকে আমি একদিকে ভাত আর একদিকে পাট শাক সিদ্ধ করতে দিয়ে এখন ব্রেকফাস্ট করে নেব। রনর জন্য ভাত ডাল সিদ্ধ করে একটা ডিম সিদ্ধ করে দিয়েছি। ধোসার সাথে যে তরকারিটা আমরা খাবো কারি পাতা দিয়ে, সেটা আমি আগের দিন রাতেই বানিয়ে রেখেছিলাম। রন এখন অনেক জিনিসই নিজে হাতে খেতে পারে। ভাত মুড়ি মাখিয়ে দিলে তরকারি দিয়ে চামচ দিয়ে খেয়ে নেয় নিজে নিজে। আচ্ছা বলো তো, এগুলো কি গাছ? আগের ভ্লগে দেখিয়েছিলাম বাজার থেকে কিনে আনা গোটা ধনে সারা রাত জলে ভিজিয়ে রেখে পরের দিন একটা টবে বা একটা পাত্রে যে কোনো, তাতে মাটি দিয়ে ওই বীজগুলো বসিয়ে তার উপর একটু হালকা জল ছিটা দিয়ে রেখে দিয়েছিলাম। 3-4 দিন পরেই তার মধ্যে গাছ বেরিয়ে গেছে। এগুলো হলো ধনেপাতা গাছ। প্রথম দিকে পাতাগুলো এরকমই থাকে, তারপরে আস্তে আস্তে খাঁজ কাটা পাতা বেরিয়ে পড়ে। রণ বহুদিন থেকে সুইমিংয়ে যাব সুইমিংয়ে যাব করে লাফালাফি করে। তো আজকে ওর বাবা সুইমিংয়ে ওকে নিয়ে যাবেই। আসলে ওকে বুঝিয়ে পারা যাচ্ছে না যে এই বৃষ্টির সময় সুইমিং পুলের জল নোংরা হয়ে থাকে, ওরা তো এখন পরিষ্কার করবে না, কিছুদিন পরে বর্ষাটা কেটে গেলে পরিষ্কার করবে। তাই আজকে ওর বাবা ওকে নিয়ে গিয়ে দেখিয়ে নিয়ে এলো। আর সুইমিং পুল দেখতে গেলেও কিন্তু সুইমিং ড্রেস পরে যেতে হবে, এটা রনর ধারণা। যাই হোক, তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, পনির আলুর তরকারি করব, পাট শাক তো আমার হয়েই গেছে, আর কালকের একটুখানি বরবটি বাটা আছে। আজকে যেহেতু আমরা নিরামিষ খাচ্ছি, কোনো কারণ না, এমনি নিরামিষ খাচ্ছি, তাই রান্নার ঝামেলা সেরকম কিছু নেই। আর মা যখন এসেছিল, আমার ফ্রিজে যে বাজার থেকে কিনে আনা ধনেপাতা ছিল সেগুলোকে কেটে ধুয়ে এইভাবে কুচি কুচি করে একটা পেপারের মধ্যে মুড়ে রেখে দিয়ে গেছিলো। এতে যে আমার কী সুবিধা হয়, যখনই তরকারিতে দিতে হয় শুধু বার করি আর একটু কুচিয়ে নিই, ব্যাস দিয়ে দিই। ছুটির দিন মানেই সারাদিনের কাজকর্ম সেরে দুপুরবেলা খেতে বসে দীপ অবশ্যই একটা মুভি চালাবে। আজকে ঠিক করেই রেখেছিলাম রাজকুমার রাওয়ের শ্রীকান্ত দেখব। আমরা যতক্ষণ মুভি দেখি রণ ঠিক ততক্ষণই বোর হয়, আমাদের অ্যাটেনশন পায় না আর ভীষণ রেগে যায়। তাই আজকে আমরা সিনেমা দেখার পর ওকে নিয়ে গেলাম ওর একটা প্রিয় জায়গায়। আমাদের বাড়ির কাছেই, মানে রাজারহাটের কাছেই CC2 আছে, সেখানে বাচ্চাদের একটা ইনডোর প্লেগ্রাউন্ড আছে, তো সেখানেই ওকে আজকে নিয়ে যাব। আজ বহুদিন পর আমি ভ্লগ এডিট করতে বসেছি। মাঝে বেশ কয়েকদিন কোনো রকম এডিট করিনি, কোনো ভ্লগ আপলোডও করিনি, ইচ্ছাই করছিল না। 9ই আগস্ট রাতে কলকাতার আরজিকরে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেল, তারপরে সত্যিই কি আর কিছু করার মতো পরিস্থিতি থাকে? কোনো কিছুর মানসিকতা থাকে না। কিন্তু তাও তো আমাদের কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে, তার মধ্যেই প্রতিবাদ করতে হবে। কারণ গতিশীলতাকে তো আমরা থামাতে পারি না, সেই ক্ষমতা আমাদের মধ্যে নেই। আমার এই ইউটিউব চ্যানেলের যতজন সদস্য বা সদস্যা আছেন তাদের প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ যে এই প্রতিবাদটাকে কখনোই ছেলের বিরুদ্ধে মেয়েদের প্রতিবাদ করে তুলবেন না। এটা অমানুষের বিরুদ্ধে মানুষের প্রতিবাদ। কারণ আমাদের চারপাশেও তো অনেক পুরুষ রয়েছে, তারা কি সকলেই ধর্ষক? তারা কি সকলেই এতটা নৃশংস? নয় তো। যাই হোক, আমার খুব বেশি কিছু বলার নেই, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে কি ঘটেছে আর কি ঘটতে চলেছে বা কেন ঘটেছে। প্রত্যেকে এগিয়ে আসুন, প্রতিবাদ করুন, লড়ে যান। আমরা শুধু ওই মেয়েটির জন্য লড়ছি না, কিন্তু আমরা আমাদের বাড়ির মেয়েদের জন্য লড়ছি, আমার নিজের জন্য লড়ছি, আমাদের যে পরবর্তী জেনারেশন তাদের জন্য লড়ছি। এখনও অবধি এমন একটা দিনও যায়নি যেদিন আমরা খবরের চ্যানেল খুলে রাখিনি বাড়িতে। সারা দিন যতক্ষণ না রাত্রে শুতে যাচ্ছি ততক্ষণ অবধি ওই খবরের চ্যানেলগুলোই খোলা আছে, শুধু এইটুকু জানার জন্য যে তদন্ত কত দূর এগোলো। যাই হোক, আর বিশেষ কিছু বলার নেই আমার। আমাদের আবার কাজে ফিরতে হবে, সংসারে ফিরতে হবে, জীবনে ফিরতে হবে, কারণ এইভাবেই আমাদের প্রতিবাদ করতে হবে। জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে প্রতিবাদ করা যায় না, জীবনে থেকে প্রত্যেকটা দিন প্রতিবাদ করতে হবে, প্রত্যেকটা দিন চিৎকার করতে হবে। যে ঘটনাটা ঘটেছে, যারা সামনে থেকে দেখেছে, একটা শিশুও বলে দেবে যেটা একজনের কাজ নয়, বহুজনের কাজ। তাই ভীষণ রকম মন থেকে চাইছি যে কোনো সাজানো মানুষ নয়, প্রকৃত দোষীরা সামনে আসুক, প্রকৃত দোষীদেরই শাস্তি হোক। যাকে অনেক কথা বলে ফেললাম, এবার ভ্লগে ফিরে আসি।
তো যাই হোক, মনটা ভীষণ বিচলিত হয়ে গেল আবার, কারণ এই কদিনও এইসব নিয়েই শুধু ভাবনা চিন্তা করছি, বন্ধুদের সাথেও শুধু এইসব বিষয়েই কথা বলছি, সোশ্যাল মিডিয়া খুললেও এই একই ঘটনা, ভীষণ মানসিকভাবে অস্থির হয়েছিলাম। রনর খেলা এতক্ষণ ধরে তোমরা দেখলে এবং ওই জায়গাটাও কতটা সুন্দর সেটাও দেখলে। লাস্টে বাবাকে জেলে ভরে দিল আর কি। ওই জায়গা থেকে বেরিয়েই সোজা একটা আইসক্রিমের স্টল, আর পালাই কোথায়। যাই হোক, তারপরে আমরা কেএফসি থেকে রাতে ডিনার নিয়ে ফিরলাম। আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে পরের ভ্লগে।